আমি মনে করি যে গণতন্ত্র চর্চা করতে গেলে এদেশে মানুষের যে মুভমেন্ট, মানুষ কি চায়, মানুষের কি অধিকার, এটা প্রতিষ্ঠা করতে হবে। এই জটিকা মিছিল ওরা করে, ওরা তো সবাই এই দেশ থেকে যায়নি। আপনারা জানেন যে কোটি কোটি আওয়ামী লীগের লোক ছিল, এই দেশটা শোষণ করছে। ওই শেখ হাসিনার লগে সবাই কি পালায় গেছে? তারা আছে, তারা বিভিন্ন তবিয়তে আছে। অনেকেই দেখেন গা জামাত ইসলাম করে, অনেকেই এনসিপি করে, অনেকেই বিএনপি করে, কেউ কোনো দলেরই করে না। এরা নিজেরা বয়ে বয়ে কোন দল করে, বয়ে বয়ে বিভিন্ন ধরনের ফ্যাসাদ তৈরি করতেছে। এগুলো পুলিশ, আপনার পুলিশ কি সংস্কার হয়েছে? পুলিশ তো আগের নিয়মই চলতেছে। পুলিশ ইতিমধ্যে বুঝে গেছে যে সামনে ভোট আইলে এই দুই দলের এক দল ক্ষমতায় যাব, আমরা আগের দুই দলের এই বস মাইনা জায়গা। ওরা ওই নেতারা দেখবেন থানার সামনে বড় বড় ছবি দিয়েছে। তার মানে কি, আমি কামরাঙ্গীরচর থানায় একদিন গেছিলাম, কথা বলছে তো যাওয়ার পরে এই বিষয়টা না বললেই নয়, যাওয়ার পরে দেখি একটা চেয়ার খালি। তা আমি যার সুপারিশ করতে গেছি ওই আমার চেয়ে একটু স্বাস্থ্যবান, মোটা সোটা আর কি। তো আমি তো একটু চিকনা মানুষ, তো আমি যে চেয়ারে বয়ে পড়ছি, দারোগা আমার মুখের দিকে তাকায় রয়েছে, কথা বলছে, তাকায় দেখে দারোগা বলতেছে যে ওই ভাইকে বসতে দেন। তো ওই ভাই বলতেছে যে না না, উনি আমাদের নেতা। আরে আশ্চর্য ব্যাপার, উনি আমার কিসের নেতা? জিগাইলো যে আমি কিসের নেতা। পরে আমি বললাম যে স্যার, নেতারা তো সাধারণত থানার সামনে ছবি দিয়ে আসছে, বড় বড় ফেস্টুন দিচ্ছে যে আপনারা থানাতে বাইরে দেখেন এই নেতা, আর যায় কুনিশ করেন। আমার তো কোনো ফেস্টুন নাই, আমি আপনারা কি পরিচয় দেবো? আমি এলাম রিক্সা চালকদের নেতা, কথা বলছেন? এই যে ফেস্টুন মার্কা নেতাদের আমদানি তো অলরেডি বেড়ে গেছে। আপনারা দেখছেন যে রাজধানীতে ফেস্টুনের কোনো অভাব নাই। কার কথা কম? এই যে অধিকার একজনে কইছে যে মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা ছাড়া ভোট নাই, এমন একটি ব্যানার রাজধানীতে দেখাইতে পারবেন? একমাত্র যে কাঙ্গালিকর ব্যানারে আছে যে আমরা মৌলিক অধিকার চাই। এটা কি দেশবাসীর মাধ্যমে আমি আন্তর্জাতিক ভাবে চাইবো। আমি প্রবাসীদের ব্যাপারেও কথা বলবো, তারা বিদেশ যায়, দেশের মায়া ছেড়ে বিদেশ যায় কাজ করে, সবার জন্য সুবিধা দেখতে হবে। তা আমরা রিক্সা চালক আমাকে ফালাই দিছে কেন? আমি এটা প্রবাসীদের জন্য বলবো, তাদের রেমিটেন্স আমাদের হইলো বৈশ্বিক আয়। দেশের এত আয় বাড়ে, আমাদের আয় বাড়ে না কেন? আমাদের অবস্থা দিন দিন এখন পায়ে গাড়ি যারা চালায় এরা পেটের ভাত মিলাইতে পারতেছে না, যারা অটো চালায় তারা জমা মিলাইতে পারতেছে না। অসহনীয় যানজট, যানজটের ভিতরে আমার মনে হয় ডিএমপি কমিশনার রাস্তায় যারা দেয়া খাইছে, মানে এগুলোকে আপনারা ছাড়বেন? আমি সাজ্জাদ হোসেনের ওখানে লিখছিলাম যে স্যার, এই যানজটের পরিকল্পনা কি রাত্রে স্বপ্নে দেখা করেন না আলোচনা করে করেন? যে ধরনের ডাইভারশন লাগাইছেন ট্রান্সপোর্ট কোম্পানির তো খুব মজা হয়েছে, ওরা তো আপনারা রসিদে এরিয়া করছেন, ওরা আরামে পিক আপ লাগায় মাল উঠাইতেছে। এদিক দিয়ে রাস্তায় যানজট, আমাদের সংসার চলতেছে না, আমাদের একটু আলোচনা করার সুযোগ দেন। উনি আমাদের ডাকবে না। কেন ডাকবে না? এক ট্রান্সপোর্টের জন্য যদি 1 কিলো রশি লাগাই দেয়, উনি ওনারে মাসে 50,000 টাকা মাস হরা দিবে, আমরা রিক্সাওয়ালারা কি দিব?
তাহলে আমাদের কেন ডাকবে? ওই যে পপুলার হাসপাতাল যায় দেখেন, ডিএমপি কমিশনারের টাকা দেয়া সুন্দর ব্যারিকেড সিস্টেম তৈরি করছে, রশি দেয়া নিজস্ব পার্কিং আলাদা করে নিছে, অথচ এদের অত বড় একটা হাসপাতাল পার্কিং নাই। এক রোডে 7টা বিল্ডিং, কোনোটারই পার্কিং নাই। জটিকা শব্দটা আমি 16 বছর ধরেই শুনি। এই জটিকা যাদেরকে ধমানোর চেষ্টা করা হয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে। তো এদেরকে জটিকা বলা হচ্ছে, এই জটিকাওয়ালারাও একদিন মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে পারে। রাষ্ট্র অবকাঠামো দুর্বল, যে কারণে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের ভূমিকায় তো মানুষ নেই। যারা দেশ চালাচ্ছে তারা তো এই বিষয় নিয়ে কোনো কর্ণপাত করছে না, তারা আলোচনার জন্য বিদেশ যাচ্ছে। নিজ দেশে এই যে সমস্যা, মাথা চাড়া দিয়ে দাঁড়াচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলছে? আপনার বিদেশ যায় কি কওয়া হইতেছে যে আওয়ামী লীগ জটিকা মিছিল করতেছে? আওয়ামী লীগ জটিকা মিছিল করে যারা পলাতক আছে তাদেরকে বের করতেছে, এটা সমস্যা না, এটা সমস্যা না। আমি এটাকে সমস্যা মনে করি না।